আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে হচ্ছে আপনার সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই ঘাসটিতে কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। এ হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, পাতাযুক্ত ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায়, যে কোনো মাটিতে রোপণ করা যায়। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যায়। শুধু এই ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন তাহলে খুব সহজে আপনি আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে খরচ কম, লাভের দিকটা কিন্তু বেশি। কারণ এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, এই যে দেখেন, এই যে ঘাসটার ভিতর দেখতে পাচ্ছেন যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কাঁচা ঘাস, আর শুকনো পাতাটা কিন্তু শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। যদি শুকনো পাতাটা সহ যদি কাঁচা থাকতো তাহলে আপনার কী পরিমাণে ঘাস হতো। এটা আমরা যে যেভাবে রেখেছি এখানে কিন্তু কাটিংয়ের জন্য আমরা সংরক্ষণ করেছি, এই কারণে আমরা এখানে সার একেবারে কম দিয়েছি, মানে একেবারে দিই নাই বলে চলে। যখন রোপণ করেছি তখন শুধু একবার সার দিয়েছিলাম, তারপরে কিন্তু আর সার দেওয়া হয়নি। এই কারণে আপনার ঘাসটা ধীরে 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 আস্তে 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 বড় হয়েছে। যদি সারের দিকটা যদি একটু বেশি দিতাম তাহলে কিন্তু এই শুকনো পাতাটা কিন্তু শুকেতো না, এই শুকনো পাতাটা কিন্তু কাঁচা থাকতো। তো ওই ক্ষেত্রে কিন্তু ঘাস কিন্তু আমরা প্রচুর পরিমাণে ঘাস হতো। এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে কাটিং, এই যে আরেকজন কাজে আসতেছে লোক, উনিও কাটিংগুলো কাটবে। এই যে এটাই হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে শুকনো যে পাতাটা, এই পাতাটাও কিন্তু আপনার গরু অথবা মহিষ সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা কাটিং, পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।